বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা যারা এভরি ওয়ার্ল্ডের যে এয়ারড্রপ ক্যাম্পেইন ছিল, যেটাতে আপনারা যারা যারা ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছিলেন, তো সেম এভরি ওয়ার্ল্ডের মতো আরেকটা এয়ারড্রপ ক্যাম্পেইন চলে এসেছে। এটা হচ্ছে প্ল্যানেট মোজোর পক্ষ থেকে। তো প্ল্যানেট মোজো হচ্ছে basically web three gaming platform, আর এদের ফান্ডিং এই পর্যন্ত হচ্ছে আপনার এগারো মিলিয়নের উপরে। তো দেখেন এখানে যে ইনভেস্টর আছে, এটা তাদের প্ল্যানেট মোজোর যে টুইটার অফিসিয়াল পেজ, এখানে এই যে দেখুন তাদের কমিউনিটি প্রায় আপনার চার লাখের মতো। তো এই ক্যাম্পেইনটি চলবে চোদ্দ তারিখ পর্যন্ত, ঠিক আছে, এদের এয়ারড্রপ ক্যাম্পেইনটি। তো চলুন কিভাবে আমরা এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করব দেখে নিই। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে আমরা এই প্ল্যানেট মোজোর যে এয়ারড্রপ ক্যাম্পেইনটি আছে এখানে আমরা পার্টিসিপেট করতে পারি। তো তার আগে আমাদেরকে অবশ্যই সাইন ইন করতে হবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তো এই যে দেখুন সাইন আপ অপশন আছে, তো আমরা সাইন আপ করে নিব। তো সাইন আপ করার জন্য এখানে দেখেন গুগল, গুগলের মাধ্যমেও আপনারা যে গুগল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্ট, সেটার মাধ্যমে সরাসরি সাইন ইন সাইন আপ করতে পারেন, অথবা আপনারা ম্যানুয়ালি, ঠিক আছে, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করতে পারেন। তো আমি এটা সাইন আপ করে নিচ্ছি, ম্যানুয়ালি করে নিব। তো এখানে দেখুন, ঠিক আছে, আমরা গুগলের মাধ্যমেই লগ ইন করে নিব, গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। তো এখানে অথরাইজ যাবে। তো আমার দেখুন আমি আমার এই অ্যাকাউন্টটি দিয়ে, জিমেল অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করে নিব। তো এখানে আপনাদেরকে লগ ইন হয়ে গেলে আপনাদেরকে ইউজার নেম সিলেক্ট করতে হবে। তো আমি দেখি এই ইউজার নেমটি অ্যাভেলেবেল আছে কিনা, না অ্যাভেলেবেল নাই। তো আমি আর কিছু দেখেন এটা অ্যাভেলেবেল আছে সাত টোয়েন্টি ফোর সেভেন, ঠিক আছে। তো আমি কন্টিনিউ দিয়ে দিব। তো তার আগে আমরা অবশ্যই এখানে আমাদের সেটিংসটা দেখে নিব, ঠিক আছে। তো এখানে আপনাদের your self add করতে পারেন, এখানে আপনারা প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারেন। তো অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এগুলো সব কিছু আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে সেভ চেঞ্জ করে দিবেন। তো এখানে দেখুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে দেখুন সিজন পাস আছে, ঠিক আছে। তো সিজন পাস এখানে আপনার আনলক করতে হলে, ঠিক আছে, নয়শো এক্সপি কালেক্ট করতে হবে। তো এখানে কোয়েস্ট আছে, ঠিক আছে, ফোর কোয়েস্ট। তো আমি অলরেডি কিছু কোয়েস্ট কমপ্লিট করেছি। তো এখানে ক্লেম করার অপশন আছে। এখানে দেখেন গেমিংয়ের মাধ্যমে আপনারা কোয়েস্ট কালেক্ট করতে পারেন। তো প্রথমে আমরা মজো যে মিশন আছে, মজো মিশনে চলে যাব।
তো এখানে দেখুন ফার্স্ট যে আপনার ডেলি টাস্ক আছে, ঠিক আছে, তো এটা প্রতিদিন একবার করে সর্বোচ্চ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি যে আপনি একটা টুইট করবেন, ঠিক আছে, এই এই যে এই ট্যাগটা আছে, ঠিক আছে, এই ট্যাগটার উপরে আপনার একটা টুইট করবেন, এই যে সিম্পলি, ঠিক আছে, এখানে আসে পেস্ট করবেন। করার পরে আপনি যে কোনো স্ট্যাটাস দিতে পারেন, বা চাইলে আপনি শুধু, ঠিক আছে, এখানে দেখেন যে রিয়্যাক্ট দিয়েও পোস্ট করতে পারেন, ঠিক আছে, এটা করে নেবেন। দ্বিতীয়টা হচ্ছে এই যে এই ট্যাগটা, ঠিক আছে, ডলার সাইন ট্যাগটা, এইটা দিয়েও একটা টুইট করতে হবে। তো এখানে আসে আপনারা, ঠিক আছে, সেম এইভাবে করে নেবেন। এখানে দিলেন যে মজো গোয়িং অন, বা দিয়ে দিলেন ওয়েটিং, ঠিক আছে, দিয়ে পোস্ট করে দিলেন। তো ফার্স্ট যে দুইটা আপনার টাস্ক, ডেলি টাস্ক, এটা এইভাবে করবেন। আর তৃতীয়টা হচ্ছে লাইক পোস্ট, ঠিক আছে। এখানে দেখুন নিচে প্রতিদিনে তারা যে পোস্টগুলি করবে, ঠিক আছে, তাদের অফিসিয়াল টুইটারে, তো সেই পোস্টগুলো আপনারা লাইক করবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন ক্লিক করলে তাদের পোস্টটা ওপেন হয়ে যাবে। দেখুন এই যে তাদের পোস্টে এসে লাইক করতে হবে, দেন হচ্ছে কি রিটুইট করতে, রিপোস্ট করতে হবে, এবং আপনারা কোটও করে দেবেন, ঠিক আছে। কোট করার সময় এই যে দেখুন যে এই যে এই এই সাইনটি আপনারা দিয়ে কোট করে দিবেন, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো চার নম্বরটা হচ্ছে, এটা কিন্তু অ্যাট এ টাইম করতে হবে, শুধু একবার করতে হবে। এই যে দেখুন এখানে ক্লিক করলে, ঠিক আছে, এই যে লিঙ্কটা আছে টুইটার লিঙ্কটা, এটা আপনারা ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে। তো এখানে আসে এই যে এনার যে মাইকেল মজো আছে এনাকে ফলো করতে হবে, ঠিক আছে। এনার যে এই যে টুইটটি আছে এটা এই যে দেখুন লাইক করতে হবে, রিপোস্ট করতে হবে এবং কোট করবেন, এবং চাইলে এখানে আপনারা কমেন্টও করে দিতে পারেন, হ্যাঁ। তারপরেরটা দেখুন, তারপরেরটা হচ্ছে ডেলি আপনার হচ্ছে ক্যাম্পেইন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার complete a run in Gogo Mojo, ঠিক আছে। তো এটা আমরা যদি ক্লিক করি, তো এখানে দেখুন এই যে এই লিঙ্কে আমাদেরকে যায়, ঠিক আছে। এখানে দেখুন নোট করে দেওয়া আছে, ঠিক আছে। গোগো মজোতে সেম যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা এই যে প্ল্যানেট মজোতে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এয়ারড্রপে পার্টিসিপেট করেছি, সেম ইমেল অ্যাড্রেস দিয়ে সেখানে আমাদেরকে অবশ্যই রেজিস্টার করতে হবে, ঠিক আছে। আমরা এই লিঙ্কটিতে চলে এসেছি। তো এখানে দেখুন তো আমরা এখানে প্লে দিয়ে দেখব। তো দেখুন গো গো মজো লোড হচ্ছে। তো দেখুন আমাদের লোডিং সম্পূর্ণ হয়েছে। তো আমাদেরকে এখানে দেখুন যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তো আমরা গুগলের মাধ্যমে লগ ইন করেছিলাম আমাদের প্ল্যানেট মজোতে, তো আমরা এখানেও করে নেব। তো আপনার সেম ইমেল অ্যাড্রেস দিয়েই কিন্তু লগ ইন করে নেবেন। তো দেখুন লগ ইন হয়ে গিয়েছে। দেখুন এখানে দেখাচ্ছে no Mojo account found, account find. তো ঠিক আছে, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। সেম ইমেল অ্যাড্রেসেই কিন্তু আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই যে দেখুন create account with Google account. তো ঠিক আছে, তো আমরা সেম অ্যাকাউন্ট জিমেল অ্যাড্রেস দিয়েই কিন্তু করে নিচ্ছি। তো এখানে দেখুন কানেক্ট টু মেটামাস্ক। তো এখানে দেখুন, ঠিক আছে, তো আমরা আমাদের মেটামাস্কটিও এখানে কানেক্ট করে নিব। তো দেখুন আমাদের মেটামাস্কটি কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন দেখুন click here to go to game, তো আমরা ক্লিক করে গেমে চলে আসবো। তো এখানে দেখুন গো গো মজো, এটাতে আমরা চলে যাব। তো এখানে দেখুন চার এপ্রিল থেকে বারো এপ্রিল পর্যন্ত এই এয়ারড্রপ ক্যাম্পেইনটি চলবে, ঠিক আছে। তো এখানে দেখুন ফার্স্ট প্লেসের জন্য এয়ারড্রপ পয়েন্ট, ঠিক আছে। তো এই জিনিসগুলো আছে। তো আপনারা এখানে চাইলে এই গেমটি প্লে করে অনলাইনে খেলতে পারেন, ঠিক আছে। তো এই গেমটি খেললে, ঠিক আছে, অবশ্যই আপনি পয়েন্ট আরও পয়েন্ট কালেক্ট করতে পারবেন, যেই পয়েন্টটার মাধ্যমে এই এয়ারড্রপে প্ল্যানেট মজো এয়ারড্রপে আপনার এক্সট্রা পয়েন্ট যুক্ত হবে। তো তারপরে হচ্ছে এই যে দেখেন যে টুইটার যে আপনার নাম আছে, ঠিক আছে, তো এইখানে আপনার এই যে নাম চেঞ্জ করে এই যে এই নামটি ডলার সাইনে মজো, এটা আপনাকে এডিট করে এই নামটি অ্যাড করতে হবে। তো আমরা আমাদের টুইটার এডিট অপশন আছে, এই যে এডিট প্রোফাইল এখানে আসে, ঠিক আছে, এই যে এখানে মজো দিয়ে দিব, দিয়ে সেভ করে দিয়ে দিব, ঠিক আছে। দিলে এইটাও এই কুইজটাও আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখেন এখানে আছে ফলো প্ল্যানেট মজো গেম, ঠিক আছে। তো এইটা একবারই করতে হবে, এটা প্রতিদিন টাস্ক না। তো এটা আমরা এই যে দেখেন লিঙ্কটা ওপেন করব, টুইটার লিঙ্কটা। তো এখানে দেখেন ফলো করে দিব, ঠিক আছে, এই যে ফলো করে দিলাম। এবং এখানে এনার যে স্ট্যাটাসটা আছে, টুইটটা আছে, এটা আমরা লাইক করে দিব, রিপোস্ট করে দিব, কোট করে দিব, এবং এখানে হ্যাঁ এখানে আমরা হচ্ছে কমেন্ট করে দিব। তো আমি রিয়াক্ট দিয়ে কমেন্ট করে দিলাম। তো এটাও আমার হয়ে গিয়েছে।
তো এখানে দেখেন জয়েন এক্স স্পেস, ঠিক আছে। তো এই যে দেখুন এটাও আপনার একবারই করতে হবে। হ্যাঁ, তো এই যে এই লিঙ্কের টুইটার লিঙ্কটিতে ক্লিক করবেন। হুম, করার পরে দেখেন যে এখানে একটা অডিও রুম আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা এই যে প্লে রেকর্ডিং চালু করে দিবেন, হ্যাঁ, দিয়ে দুই তিন মিনিট পরে ক্লোজ করে দিবেন, এটাও আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এটার পরে দেখেন কোট এ পোস্ট, ঠিক আছে, এটা ডেলি একবার করে করতে হবে। তো আমরা ঠিক আছে যে এখানে যে পোস্টগুলি আছে, এই যে দেখুন এই দুটি পোস্ট আপনারা কোট করে দিবেন, ঠিক আছে, কোট করে দিবেন। তারপরে হচ্ছে রিপ্লে করবেন, অবশ্যই এই ডেলি যে পোস্টগুলো থাকবে সেগুলোতে রিপ্লে করবেন, যে কোনো কিছু দিয়ে রিয়্যাক্ট দিয়েও করতে পারেন। এবং এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এবং এখানে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটাও কানেক্ট করে নেবেন, অপশন আসবে, কানেক্ট করে নেবেন সিম্পলি, ঠিক আছে। তো আমাদের হয়ে যাবে। তারপরে দেখেন যে এখানে যে ফ্রক আছে, ঠিক আছে, ফ্রক আইকনে ক্লিক করলে এইখানে দেখেন, ঠিক আছে, যে আমাদের রেডি টু ক্লেম অপশন চলে আসবে। তো আমরা এগুলা ক্লেম করে নিব, ঠিক আছে, পয়েন্ট এক্সপিগুলো ক্লেম করে নিব। তো দেখুন ক্লেমিং প্রসেস চলতেছে। তো দেখুন আমি পাঁচশো এক্সপি পর্যন্ত ফাইভ হান্ড্রেড এক্সপি কালেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো সিজন পাসটা প্রোগ্রেস আছে, সিজন পাস এটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো এখানে এখন দেখুন সি মোর কোয়েস্ট, ঠিক আছে, তো এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমরা যে কোয়েস্টগুলো আছে এই যে কোয়েস্টগুলো আমরা করব। তো এখানে দেখুন রিপোস্ট এ রিসেন্ট পোস্ট, ঠিক আছে, অফিসিয়াল ফ্রক টুইটারে, তো আমরা অবশ্যই এটাতে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে দেখুন যে এখানে লিঙ্ক এরা প্রোভাইড করতেছে না, তো এটা খুবই একটা ব্যাড অভ্যাস, ব্যাড হ্যাবিট। তো আমরা এখানে, ঠিক আছে, ফ্রক যে আছে, ঠিক আছে, এই যে দেখুন, হ্যাঁ, এই যে ফ্রক, এটা আমরা কপি করে নিব। এখানে আমরা টুইটারে আসবো, আসে আমরা সার্চ করে দিব। সার্চ করে দিলেই দেখুন এই যে দেখুন ফ্রক চলে আসছে। তো অবশ্যই আমরা ফ্রককে ফলো করে নিব। তো রিসেন্ট টুইট আজকে এই যে দেখুন ফাইভ এপ্রিল, তো এই টুইটটা আমরা, ঠিক আছে, এই টুইটটা আমরা রিপোস্ট করব, ঠিক আছে। এই যে লাইক করে দিলাম, রিপোস্ট করে দিলাম, সাথে কোটও করে দিচ্ছি, কোট করে দিব। তো এখানে আমি রিয়্যাক্ট দিয়ে কোট করে দিলাম, হ্যাঁ, এবং হচ্ছে রিপ্লেও দিয়ে দিলাম।
গুড টু গো, ঠিক আছে। তো দেখুন এখানে আমাদের এটা কিন্তু হয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা হ্যাঁ অ্যাড হয়ে যাবে, এই পয়েন্টটি ক্লেম করার অপশন আসবে। তারপরে দেখেন share your season zero recap screenshot, তো আমরা এটা ক্লিক করে নিই। তো এখানে দেখুন যে রিক্যাপটা আমাদের, ঠিক আছে, শেয়ার করতে হবে। তো এখানে দেখুন সিজন জিরো রিক্যাপ, তো আমরা এটাতে ক্লিক করে নিব, ঠিক আছে। তো এখানে দেখুন could not find metrics for given user, ঠিক আছে। তো আমরা এখানেও এটা কিন্তু কালেক্ট করতে পারিনি, তো এটা আমাদের পরে করতে হবে। তো আমরা এটা করি পোস্ট অন এক্স, ঠিক আছে। তো আমাদেরকে একটা কি পোস্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখুন এই হ্যাশট্যাগ সহকারে আমরা একটা পোস্ট করব টুইটারে। তো পোস্টটা হবে অ্যাবাউট, ঠিক আছে, ইন this week, ঠিক আছে, প্লেয়িং this game. তো আমরা এখানে একটা পোস্ট করে নিব এখন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে পোস্ট করে দিয়ে দিলাম। তো এটাও আমাদের মোটামুটি হয়ে গেছে। এখানে দেখুন যে ইনভাইট এ ফ্রেন্ড অপশন আছে, এটা আপনারা দেখে নেবেন। তো দেন তারপরে নিচে যে অপশনটি আছে, তো কানেক্ট your steam account, তো যাদের স্টিম অ্যাকাউন্ট আছে এটা কানেক্ট করে নেবেন, না থাকলে স্টিম অ্যাকাউন্ট হ্যাঁ তৈরি করবেন, ঠিক আছে। তৈরি করে এখানে লগ ইন করে নেবেন। তো আমার স্টিম অ্যাকাউন্ট আছে অলরেডি, ঠিক আছে। তো এই যে আমি সাইন ইন করে নিচ্ছি আমার এই স্টিম অ্যাকাউন্টটা। তো দেখুন আমার স্টিম অ্যাকাউন্টটি সাইন ইন হয়ে গিয়েছে। তো দেখুন এটা সঙ্গে সঙ্গে কিন্তু এক্সপি ক্লেম করার অপশন চলে আসছে। তো আমি ক্লেম করে নিই এই টু হান্ড্রেড এক্সপি। তো আবার আমি সি মোর কুইস্টে চলে যাব। তো এখানে আমি একদম নিচে চলে আসব। এখানে দেখুন set your Steam profile to public, ঠিক আছে। তো এটাও আমরা করে দেব। তো তার জন্য আমাদেরকে আমরা ব্ল্যাঙ্ক ট্যাবে, ঠিক আছে, স্টিম ওপেন করব।
তো আমি স্টিম ওপেন করার পরে তো দেখুন আমি আমার স্টিম প্রোফাইলে চলে এসেছি। এখানে আমি প্রোফাইলে ক্লিক করব। তো দেখুন আমার আমার স্টিম প্রোফাইলে আসার পরে, ঠিক আছে, এখানে এডিট প্রোফাইলে আসবো, ঠিক আছে। তো এখানে এই যে দেখুন প্রাইভেসি সেটিং, এখানে আসে আমি, ঠিক আছে, পাবলিক করে দিব আমার প্রোফাইলটাকে, ঠিক আছে। এটা করে দিলেই আমাদের কিন্তু কাজ শেষ। তো অলরেডি আমি এটা করে ফেলেছি, আমার প্রোফাইল কিন্তু পাবলিক আছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, সোলানা ওয়ালেট আমাদেরকে কানেক্ট করতে হবে। তো তো যাদের সোলানা ওয়ালেট আছে, ঠিক আছে, এটা কানেক্ট করে নেবেন। আমার এই মুহূর্তে নাই, ঠিক আছে, তো আমি এটা পরে কানেক্ট করে নিব। তো নেক্সট হচ্ছে রোয়িং ওয়ালেট, ঠিক আছে, তো এটাও যাদের আছে কানেক্ট করে নেবেন। তার দেন আপনার আছে যে এক্সবক্স অ্যাকাউন্ট, ঠিক আছে, না থাকলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কানেক্ট করে নেবেন। তো ডিসকর্ড অ্যাকাউন্ট আমাদের সবারই আছে, আমি ডিসকর্ডটা লগ ইন করে নেব। তো দেখুন আমাদের ডিসকর্ড কানেক্ট হয়ে গিয়েছে এবং ক্লেম করার অপশন আসছে, তো এটা আমরা পরবর্তীতে ক্লেম করব। আমরা এখন এখানে, ঠিক আছে, এইখানে দেখুন, হ্যাঁ, তো আমরা এখানে হচ্ছে এক্সবক্স যে আমাদের অ্যাকাউন্টটি আছে, এটা আমার আছে, এটা আমি লগ ইন করে নিব, অ্যাকসেপ্ট করে দিব। তো দেখুন আমাদের এই যে এই দুটি কুয়েস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা চারশো এক্সপি ক্লেম করে নিই। দেখুন বাইনার শেষ নাই, ঠিক আছে। ভিডিও যদি এগুলো যদি আমি সবগুলো কোয়েস্ট করতে যাই তো ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আপনারা এগুলো করে নেবেন, যেটা করতে পারবেন না জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও করব, ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলাই করতে হবে। আর এখানে এই যে মজো মিশনে, ঠিক আছে, ডেলি যে কুয়েস্টগুলো আছে যে কয়েকটা, সেগুলো করে নেবেন। এবং হচ্ছে এখানে যে সিজন পাস, ঠিক আছে, এটা আপনারা এই যে দেখুন আমি কিন্তু এই যে একটা স্টার পেয়েছি, ঠিক আছে। তো আনলক করার জন্য এই যে দুই নম্বরটা আনলক করার জন্য আরও নয়শো আশি এক্সপির দরকার। তো দেন এগুলো আমাকে কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা এগুলো কালেক্ট করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।